কিছু কিছু সুখে এত খুশি থাকে।
শেষ পর্যন্ত বিয়েটা করে নিলাম। এই যে আমার বউ, দারুণ লাগছে, দারুণ। বউয়ের মুখটা দেখবে তো হাঁপিয়ে গেছি গো। বিয়ে করা চাটিখানি কথা। বউয়ের মুখটা আমি একটুখানি দেখিয়ে দিই। অনেকে আমাকে অভিনন্দন জানিয়েছো, অনেকেই। দেখো বউয়ের মুখটা।
নমস্কার আমার বন্ধু এন্ড বান্ধবীরা, কেমন আছো? ভালো তো?
শেষ পর্যন্ত বিয়েটা করে নিলাম। অনেকে আমাকে অভিনন্দন জানিয়েছো।
আজকে আমি এমন একটা বিয়ের ভিডিও নিয়ে এসেছি যেটা দেখে আমি নিজেই কনফিউজ যে মারা বরকে আর বউকে। কিন্তু আমার মিষ্টি বন্ধু এন্ড বান্ধবীরা, এই শাড়ির নিচে যে জিনিসটা রয়েছে সেটা দেখার পর তোমরা বলবে এটা তো বিয়ে নয় রে ভাই, এটা তো বানা নেটফ্লিক্সের থ্রিলার সিরিজ। তো চলো বন্ধুরা, আমরা জানার চেষ্টা করি আসলে এই শাড়ির ভেতরে কে আছে। তো বেশি ভ্যাট না বকে ভিডিওটা শুরু করা যাক।
শেষ পর্যন্ত বিয়েটা করে নিলাম। এই যে আমার বউ বিষ্ণুপ্রিয়া,
ওয়াও, মাসি আবার বিয়ে করেছে আর নাম হচ্ছে বিষ্ণুপ্রিয়া।
বিষ্ণুপ্রিয়া।
তো মাসি, তোমার বিষ্ণুপ্রিয়কে ছেড়ে হঠাৎ আবার বিষ্ণুপ্রিয়ার পেছনে কেন? বিষ্ণুপ্রিয় কি ঠিক মতন দিতে পারছে না মাসি? ইয়ে মানে ভালোবাসা, ভালোবাসার কথা বলছি।
শেষ পর্যন্ত বিয়েটা করে নিলাম।
শেষ পর্যন্ত মাসি বিয়েটা করেই নিল। তো বলছি মাসি, তুমি কি সাজিদ আর শ্রাবন্তীর খাতায় নাম লিখিয়েছো? সাজিদ শ্রাবন্তী নামটাই কিন্তু অদ্ভুত মিল আছে, আর কাজেও মিল আছে।
শেষ পর্যন্ত বিয়েটা করে নিলাম। তোমাদের জানিয়েছিলাম অবশ্যই,
বলছি মাসি, তুমি কি ডুপ্লিকেট মালটাল নিয়ে এসছো নাকি? এরকম মুখ ঢেকে রেখেছো?
ছেলেদের বিয়ে করে কোনো লাভ নেই।
ছেলেদের বিয়ে করে কোনো লাভ নেই কেন মাসি? বিশ্বজিৎ কি তোমায় খোঁচা মারছিল?
মেয়ে মেয়ে একে অপরের কষ্ট বুঝতে পারে, বোঝা যায়। আমি আবার বিয়ে করে না তুতলে তুতলে যাচ্ছি।
না মাসি, তুমি তুতলিও না, তোমাকে আজকে বলতেই হবে যে তুমি ওই বিচি না মানে বিশ মানে ওই বিশ্বজিৎকে ছেড়ে কেন তুমি ওই মেয়েকে বিয়ে করলে? বলো মাসি বলো, বুকে খুব কষ্ট হচ্ছে, খুব জানতে ইচ্ছে হচ্ছে, মাসি বলো।
মেয়ে মেয়ে বিয়ে করে দারুণ। আর এদিকে লাইটটা দপ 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 করছে।
লাইটটাও মাসির দপদপ দপদপ করছে, পুরো মাসির ভবিষ্যতের মতন। এই মারা অন্ধকার হলো বলে
আজকে ঘরে আমি নতুন বউকে নিয়ে আসলাম। হ্যাঁ, আমার ইমেজটা কেমন খারাপ করে দিচ্ছে বলো তো, এদিকে লাইট দপদপ করছে।
লাইটও মারা মাসির ইমেজ খারাপ করে দিচ্ছে। তাহলে মাসি ভাবো, তোমার ইমেজ আর তোমার ভিডিওর ফুটেজ কোনোতেই দাম নেই।
তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই বউয়ের মুখটা দেখাবো।
আমাদের সকলের হেব্বি ভালো লাগেনি মাসি, কারণ তুমি ওই কচি ছেলেটার জীবন নষ্ট করে আবার একটা মেয়েকে বিয়ে করলে। কিন্তু মাসি আমায় একটা কথা বলো, তুমি বিয়ে করেছো ভালো কথা, কিন্তু তুমি ওরকম ধুতি পুতি পরে বসে আছো কেন? গলায় আবার সেই রজনীগন্ধার মালা, একটা কোনো গোলাপও নেই। বলছি কি কোনো মরা মানুষের ধুতি আর রজনীগন্ধার মালা নিয়ে চলে এসেছো নাকি?
একটুখানি ধৈর্য ধরে বসো, আমি কটা কথা বলে দিই।
ধৈর্য ধরে আমরা কি বসবো মাসি? ধৈর্য ধরে বসে আছে তোমার পাশে থাকা ওই নতুন বউ, এতটাই ধৈর্য ধরে বসে আছে ও কোনো নড়াচড়াই করছে না। বা মালটাকে কি মশা টশা কামড়াচ্ছে না নাকি?
এই দেখো বিরিয়ানি,
এই দেখো বিরিয়ানি।
বলছি মাসি, আমরা তোমার বিরিয়ানি দেখবো বলে ভিডিওতে ক্লিক করিনি, আমরা ক্লিক করেছি ওই ঘোমটার নিচে কোন খ্যামটা মালটা বসে আছে বলে ভিডিওতে ক্লিক করেছি।
আরো আছে হান্ডি বিরিয়ানি, এই দেখো,
তো মাসি এত করেই তুমি দেখাচ্ছ যখন, তো চলো আগে তোমার হান্ডি বিরিয়ানিটাই দেখে নি।
এই দেখো, এই যে মিথ্যে কথা নয় কিন্তু, সত্যি সত্যি আমরা বিয়ে করেছি, তোমরা কেউ ভেবো না যে আমরা মিথ্যে মিথ্যে বলছি। এই দেখো হান্ডি বিরিয়ানি দেখেছো?
সত্যি সত্যি বিয়ে করেছো বলে ওটার প্রমাণ দেখানোর জন্য আবার হান্ডি বিরিয়ানি দেখাতে হচ্ছে না। এই ট্রিকটা কিন্তু সাজিদ আর প্রিয়াঙ্কা জানে না মাসি। ওরা যদি জানতো যে বিয়ের প্রমাণ দেখানোর জন্য হাঁড়ির মধ্যে বিরিয়ানি দেখাতে হবে, তাহলে ওরা ওদের চ্যানেলে এতগুলো ভিডিও আপলোড করতো না।
হান্ডি বিরিয়ানি আরো আছে ওখানে। হুম,
হ্যাঁ মাসি, হান্ডি বিরিয়ানিটা দেখলাম, কিন্তু আমরা বিরিয়ানি দেখতে পাইনি, হাঁড়ি দেখতে পেয়েছি। এবার ওই হাঁড়ির ভেতরে বিরিয়ানি আছে না গুড়ের বাতাসা আছে সেটা তুমি জানো আর তোমার মুখ ঢাকা বউ জানে।
দারুণ ভালো লাগছে, শান্তি।
মাসি তুমি না হয় মেয়ে মেয়ে বিয়ে করে শান্তি পেয়ে গেলে, কিন্তু তোমার বিশ্বজিৎ এখন কোন অশান্তিতে আছে?
গ্লুকন-ডি ফোন করছে। হ্যালো, কি হয়েছে?
হ্যালো,
কি হলো? কি হলো?
মাসি তোমার খেপা এত সুন্দর করে ডাকছে, খেপি ও খেপি খেপি বলে ডাকছে গাইস।
আমাকে বাঁচাও না। মালতী আছে না?
হ্যাঁ মালতী আছে। তো মালতীর কি হয়েছে খেপা? তোমার মালতী দশটা বাড়ির কাজ ছেড়ে বারোটা বাড়ির কাজ শুরু করেছে নাকি?
মালতী কি বলতে জানো? মালতী বলছে ওনাকে আমার বাচ্চার মা হবে।
হ্যাঁ তো প্রেম করেছো, তোমার বাচ্চার মা হতেই পারে তো।
হ্যাঁ তো প্রেম করেছো বাচ্চার মা হবেই তো। এখন কি শুধু বিয়ে করলেই বাচ্চার মা হওয়া যায়? প্রেম করলেও বাচ্চার মা হওয়া যায়। এবার তুমি যদি সেখানে ব্র্যান্ডেড প্যাকেট না নিয়ে গিয়ে মশা মারা ধূপের প্যাকেট নিয়ে যাও, আর এখন সেই প্যাকেট ফেটে গেলে ধূপ কোম্পানির দোষ। এই কারণে মনে হয় আমাদের মাসি আমাদের গল্পের নায়ক বিচিজিৎ, এই মানে বিশ্বজিৎকে ছেড়ে মাসি এখন একটা মেয়েকে বিয়ে করেছে।
অনেক ছেলে বিয়ে করে, অনেক ছেলেদের সাথে বন্ধুত্ব করে বুঝে গেছি ভাই,
এবার কি সব বলছো মাসি, আগে কয়টা ছেলেকে বিয়ে করেছো? এইভাবে সত্যি কথা বলে দিলে তো শ্রাবন্তীও তো তোমার লেগ টেবিলের নিচে থাকবে মাসি।
ও ধোকা খাও, দাগা খাও, কষ্ট খাও, তার চেয়ে মেয়ে মেয়ে বেস্ট।
মাসি এখন সবই বুঝে গেছে ওইসব ধোকা খাওয়া, দাগা খাওয়া, গাঁজা খাওয়া, গাঁজা খাওয়া, এই ছেঁকা খাওয়া। মাসি এখন ওইসব ছেড়ে এখন মেয়ে মেয়ে বিয়ে করেছে, এটাই বেস্ট। তো মাসি বলছি ওই যে মেয়েটা বসে আছে, মালটাকে দেখতে চাই মাসি, দেখতে চাই। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, এবার তো অন্তত ওর কাপড়টা তোলো, এই মানে ঘোমটাটা তোলো।
বউয়ের মুখটা দেখবে তো?
হ্যাঁ মাসি, এটাই দেখার জন্য আমি আর আমার অডিয়েন্সরা সেই প্রথম থেকে বসে আছি।
চলো বউয়ের মুখটা আমি একটুখানি দেখিয়ে দিই।
বিষ্ণুপ্রিয়া নাম।
আরে তুমি সাপ খেলা দেখাচ্ছ নাকি মাসি, যে সাপ বের করার আগে তুমি তার নাম বলে দিচ্ছ?
বিষ্ণুপ্রিয়া নাম।
বিষ্ণুপ্রিয়া নাম তো কি বিন বাজাবো?
অনেকে আমাকে অভিনন্দন জানিয়েছো, অনেকেই। দেখো বউয়ের মুখটা, চলো এই যে।
वाह, क्या लड़का है।
আরে সালা, এই মালটা এতক্ষণ ধরে ভেতরে বসেছিল। এই ফাটা পলিথিনকে দেখার জন্য আমরা এতক্ষণ ধরে বসেছিলাম।
সিঁথিতে সিঁদুর রাঙিয়ে দেখো।
কোথায় স্মৃতিতে সিঁদুর মাসি, ওটা তো টাকে সিঁদুর লেগে আছে।
बात तो सही है।
তো আজকের মতন ভিডিওটা এতখানি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য চলো।